যাকে চোখ বন্ধ করে ভরসা করা যায়, যে আমাদের ইচ্ছেগুলোকে অস্বীকার করে না, সে নিঃশর্ত ভালোবাসা আর সৌন্দর্যময় সম্পর্কের নাম হয় মা। কথাতেই আছে, ভগবান সর্বত্র থাকতে পারেন না, তাই তো তিনি মায়েদের তৈরি করেছিলেন। বেশিরভাগ মহিলাই বলেন মাতৃত্ব তাদের সর্বশ্রেষ্ঠ গুণ। সকলের জীবনে প্রথম গাইড, পরামর্শদাতা, ভালো বন্ধু হয় তার মা। প্রত্যেক বছর মে মাসের দ্বিতীয় রবিবার পৃথিবী জুড়ে পালিত হয় মাতৃদিবস। এই বছরও পড়েছে আজকের এই দিন। 1908 সালে আন্না জার্ভিস নামে একজন ব্যক্তি প্রথম মাতৃদিবস উদযাপন করেছিলেন। পশ্চিম ভার্জিনিয়ায় তিনি তার মায়ের স্মৃতিরূপে এই দিনটি উৎসর্গ করেছিলেন। সেই থেকে আমরাও এই দিনটি মায়েদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা জানাই। তবে অনেকেই বলতে পারেন, কেন একটা দিন কেন মাতৃদিবস, রোজ হয়ে উঠুক মায়ের দিন। কিন্তু এই একবিংশ শতাব্দীতে কর্মব্যস্ততার ফাঁকে প্রতিদিন মায়েদের জন্য স্পেশাল করে তোলা অসম্ভব। তাই এই একটা দিন মায়েরা একটু স্পেশাল অনুভব করুক, ক্ষতি কি?